Dhaleshwari নদীর ঘাটে মিষ্টি আলুর নৌকা। বাঞ্ছারামপুর থেকে এসে ঘাটে ঘাটে বিক্রি করছেন আলু, তবে আগের মতো নেই সেই ব্যবসা।
কুমিল্লার আলু কাকা খুব স্বাদ পাবেন।
কত করে ভাই এটি?
হ্যাঁ, তিরিশ টাকা কেজি, পাল্লা দেড়শো টাকা।
কোন জায়গার এগুলো ভাই?
কুমিল্লার।
এটি আপনি কি কুমিল্লা থেকে আসছেন?
হ্যাঁ হ্যাঁ, আলু কুমিল্লার, আঙ্গ বাড়িও কুমিল্লা, সবই কুমিল্লার, নাও কুমিল্লা, সবই কুমিল্লা।
ধলেশ্বরী নদীর ঘাটে ছোট্ট একটি গহনার নৌকা ভিড়েছে। নৌকা বোঝাই মিষ্টি আলু। কুমিল্লার বাঞ্ছারামপুর থেকে প্রতি বছরের মতো এবারও চারজনের একটি দল এসেছে, সাথে আছে পিতা ও পুত্র। এসেছেন এই মৌসুমি ব্যবসা করতে।
হ্যাঁ, মানে একদম ভালো হইব, ভালো আর ঘরের ভালো হইব।
নদীপথেই তারা ঘাটে ঘাটে গিয়ে বিক্রি করেন মিষ্টি সাদা আলু। কেউ কেউ আবার আগেভাগেই নৌকার খবর পেয়ে ঘাটে চলে আসেন। সেখানেই সশরীরে নৌকা উঠে বেছে কিনে নিচ্ছেন নতুন তুলা টাটকা মিষ্টি আলু।
আমি আজকে সতেরো বছর ধরে, আঠারো বছর ধরে আলু বেচতে আছি। আমি সতেরো বছর ধরে আলু বেচতে আছি আপনাকে এই ঘাটটার মধ্যে।
মানে আগের চেয়ে বাজার কেন খারাপ না ভালা?
আগে তো খারাপ গেছে বছর তো অনেক খারাপ।
গত বছর কত টাকা বেচছেন না?
কেন গেছে বছর তো ধর না নিম্ন স্তরে ঘাটটা
তবে বিক্রেতাদের একজন জানান, আগের সেই জমজমাট বাজার আর নেই। আক্ষেপ করে বলেন, আগে ঘাটে ভিড়লেই ক্রেতারা ভিড় লেগে যেত, এখন মানুষ খুঁজে নিয়ে যেতে হয়, ব্যবসার আগের মতো চলে না।
মধ্যে আমরা ষাট জন মানুষ এলে আছে না, ষাট জন মানুষ ধরেন ছয় হাজার টাকা আমদানি করলে চব্বিশ হাজার টাকা আমি আমদানি করছি। কি বাবা, আমি আমদানি করছি আছে না, আমি ঘাটটার মধ্যে বসে সাত আটটা হাজার টাকা আমদানি করে গেছি। আর বিশ্বাস করেন সকালে তো মনে হয় এক হাজার টাকা।
প্রতি বছর শীতকাল ও বসন্তের সন্ধিক্ষণে ধলেশ্বরী নদী হয়ে তারা আসেন মিষ্টি আলু নিয়ে। নদীপথে তাদের এই যাত্রা যেন এক চলমান বাজার। সময় বদলেছে, বাজারের চাহিদা কমেছে, কিন্তু বছরের পর বছর তারা ফিরে এসেছেন এই পেশায়।
একটা লাল আলু আমাদের দেশে খায় না, আমরা তো আলু মনে করেন তিন মাস দুই মাস খাই আমরা, বুঝছেন? লাল আলু উদ্যোগ থাকলে পনেরো দিন খাই, ওই ফুটো হয়ে জায়গা। আর এটা আলু আপনি নিয়ে অন থুইবেন, এটা বৈশাখ মাস তাই নাই, আপনি বৈশাখ মাস জ্যৈষ্ঠ মাসও খাইতে পারেন আলুটা। একটা আলু স্পট হলে কিনে ভর্তা করেন, হ্যাঁ সাদা আলুটা টাইট বেশি, হ্যাঁ টাইট বেশি।
সাদা সাদা
আর সেটা তো লালটা দিল মানে সোজা কথা মনে হয় পনেরো দিনের বেশি রাখুন না, বুঝছেন? এই লাল আলু আমার জীবন রাখাইতো না, আমরা খাইও না।
অনেক কমে।
হ্যাঁ।
স্থানীয়রা বলেন, এমন নৌকার হাট এখন কমে গেছে, তবে যখন দেখা মেলে তখন একটুখানি অতীত স্মৃতি ছুঁয়ে যায় গ্রামের বাতাসে। সালাউদ্দিন সালমান, মুন্সিগঞ্জ, বিক্রমপুর TV.